একশো একুশতম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান সারা দেশের সঙ্গে রাজ্যেও বিভিন্ন এলাকায় জনগণ শ্রবণ করে। একইভাবে রামনগর মণ্ডলের প্রতিটি বুথে মোদীজির মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করার আগে কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া নরকীয় ঘটনার নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এদিন রামনগর বিধানসভা কেন্দ্রের ছত্রিশ নং ওয়ার্ডের বুথ নাম্বার ত্রিশে মোদীজির মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করে রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্য কার্যকর্তারা।
মন কি বাতে নরেন্দ্র মোদীজি, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে প্রত্যেক মাসের লাস্ট রবিবার যে মন কি বাত হয়, আজ একশো একুশতম মন কি বাত আমাদের সাতরামনগরের তিরিশ নং বুথের ন্যায় প্রতি উনপঞ্চাশটা বুথেই পালন করা হয়েছে। এখানে আমাদের প্রধানমন্ত্রী যশস্বী, আমরা প্রত্যেক মাসের লাস্ট রবিবার যার অপেক্ষায় থাকি, যার কথা শোনার জন্য অপেক্ষায় থাকি, উনি ওনার মনের ভাব প্রকাশ করেছেন। উনি যুব সমাজ, আজকে আমাদের ভারতবর্ষের যুব সমাজ বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে এগিয়ে যাচ্ছে। চন্দ্রায়ন টু এবং মায়ানমারে যে কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে, ওইখানে আমাদের ভারতের সেনাবাহিনী রেস্কিউ করার জন্য সাহায্য করেছে এবং ভারতবর্ষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এবং ভারতবর্ষের একটি ইঞ্জিনিয়ারিং টিম যে যেই ক্ষতিগ্রস্ত হয়েছে বিল্ডিং এবং বিভিন্ন রাস্তাঘাট, সেখানে মেরামতির জন্য ভারতবর্ষের ইঞ্জিনিয়ারিং টিম গেছে এবং ওখানে সাহায্য করছে, তার জন্য ভারতবর্ষে অনেক প্রশংসা পেয়েছে। এবং আজকের এই একশো একুশতম মন কি বাত শুরু হওয়ার আগে আমরা, আপনারা সবাই অবগত আছেন যে আমরা আমাদের দেশের মধ্যে একটি যে কাশ্মীরের পেহেলগামে যে একটি মর্মান্তিক ঘটনা, নিরীহ পর্যটকদের যে নির্মমভাবে মৌলবাদী জঙ্গিরা যেভাবে হত্যা করেছে, তাদের সেই আঠাশ জনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করেছি এবং তাদের প্রতি আমাদের সম্পূর্ণ, এবং শুধু আমাদের তিরিশ নম্বর বুথ নয়, উনপঞ্চাশটা বুথেই আজকে ওদেরকে স্মরণ করে নীরবতা, এক মিনিট নীরবতা পালন করা হয়েছে। নমস্কার।